I C S E two zero two five তোমরা আমাকে অনুরোধ করেছিলে শেষ মুহূর্তেও ব্যাকরণের প্র্যাকটিস পেপার নিয়ে আসতে। ব্যাকরণের সম্পূর্ণ সিলেবাসটা নিয়েই কিন্তু আমি তোমাদের জন্য বিভিন্ন উদাহরণ নিয়ে এসেছি, যেগুলো দেখে তোমরা উপকৃত হবে অবশ্যই, এমনকি কমনও পেয়ে যেতে পারো। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখো মন দিয়ে, কোথাও স্কিপ করবে না। শোনো, প্রথম হচ্ছে পথ পরিবর্তন থেকে কৌতূহল। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, আমি কোনো অপশান বলবো না, কারণ বাকি অপশানগুলো সবই ভুল। সুতরাং অপশন ভুল অপশানটা শোনারই প্রয়োজন নেই, যেটা ঠিক উত্তর আমি শুধু সেটাই তোমাদেরকে বলে দেব। কৌতূহল, কৌতূহলী, পঙ্কিল, পঙ্কিলতা, পথ, পাথেয়, ত্যাগ, ত্যায্য। চলে যাচ্ছি সমার্থক শব্দতে, শুধু উত্তর বলছি। রাত্রি, রাত, সাপ, সর্প। অবশ্যই রাত্রির আরও সমার্থক শব্দ হয়, সাপের আরও সমার্থক শব্দ হয়, কিন্তু অপশানে যেটা থাকবে সেটাই তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। এক্ষেত্রে আমি যে উত্তরটা বলছি সেটাই যে অপশানে থাকবে এমন কিন্তু কোনো মানে নেই। সুতরাং সাপের সমার্থক শব্দ কি কি হয় সেগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে জানতে হবে, বা অন্যান্য শব্দের ক্ষেত্রেও একই, তোমাদের কিন্তু জানতে হবে, তবেই সঠিক অপশানটা তোমরা বেছে নিতে পারবে। হুম আগুন, অগ্নি, মাছ, আমি দুটো বলি, মৎস্য, মিন। এবার চলে যাচ্ছি বিপরীতার্থক শব্দতে। আসা, যাওয়া, অন্তর, বাহির, পুরস্কার, তিরস্কার, দেশ, দয়বয় একার মূর্ধন্য স, এই দেশ মানে হচ্ছে হিংসা, এই দেশের বিপরীত হচ্ছে প্রেম। এবার চলে যাচ্ছি নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো, অর্থাৎ বাচ্য পরিবর্তন। দেখো, সুজাতা কি গান জানে, কর্মবাচ্যে কি হবে? সুজাতার কি গান জানা আছে? দু নম্বর, তৎকর্তৃক একটি স্বপ্ন দেখা হয়েছিল, কর্তৃবাচ্য, সে একটি স্বপ্ন দেখেছিল। এবার বলছি তিন নম্বর, শোভন ফিরে এসো, এটা ভাববাচ্যে কি হবে? শোভনের ফিরে আসা হোক। চার নম্বর, আমি এ দুটো কথার একটাও বিশ্বাস করি নেই, কর্মবাচ্য, এ দুটো কথার একটাও আমার দ্বারা বিশ্বাস হয় না। আচ্ছা, এবার চলে আসছি উপসর্গ। দেখো, প্রতি উপসর্গ দিয়ে দুটো শব্দ লেখো, অবশ্যই তোমাদের অপশানে থাকবে, অপশান থেকে বেছে নেবে। তবু আমি বলে দিই, প্রতিকার, প্রতিশোধ বা প্রতিকূল অনেক কিছুই হতে পারে প্রতি দিয়ে। সু দিয়ে, সু উপসর্গ দিয়ে দুটি শব্দ অনেক কিছু হতে পারে, তোমরা কিন্তু এগুলো অপশান থেকে দেখে নেবে যে সু আগে থাকবে তারপরে শব্দটা থাকবে।
সঠিক স্থানে সঠিক জ্যোতি চিহ্ন বসাও। দেখো এটা কিন্তু আমি বলে দিচ্ছি বটে, তবে সেক্ষেত্রে তোমরা কি আস মানে কোশ্চেনে কি আসবে সেটা তো আমি বলে দিতে পারি না বা বলা যায় না, সুতরাং আমি উদাহরণটুকু দিতে পারি। ধরো মহারানা সভায় চলুন খুলে বলবো, কোনো কিন্তু চিহ্ন নেই এখানে, তাহলে কি হবে? মহারানা মানে সেই ব্যক্তিকে মহারানা সম্বোধন করা হচ্ছে, তাই মহারানার পরে কমা, সভায় চলুন তারপর একটা কমা, সমস্ত খুলে বলবো দাঁড়ি। আচ্ছা, ছি ছি এমন কাজ করলে, এক্ষেত্রে কিন্তু ছি ছির পরে বিস্ময়বোধক, এমন কাজ করলে আবার বিস্ময়বোধক। আচ্ছা, নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো, এটা কিন্তু বাক্য পরিবর্তন। সকলে আসিয়া কাঁদিয়া পড়িল, যৌগিক বাক্য, সকলে আসিল এবং কাঁদিয়া পড়িল। দেখো অপশানে অনেক কিছুই থাকবে, হয়তো চলিত ভাষায় সঠিক উত্তরই কিন্তু চলিত ভাষায় রয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে যদি কোশ্চেনটা থাকে সাধু ভাষায় তো উত্তরটাও সাধু রীতিতেই হবে। যেমন সকলে আস আসিয়া কাঁদিয়া পড়িল, তাহলে উত্তরটা যদি থাকে সকলে এলো এবং কেঁদে পড়লো, মোটেই সেটা সঠিক উত্তর হবে না। কি হবে? সকলে আসিল এবং কাঁদিয়া পড়িল। খুব খেয়াল রাখতে হবে কিন্তু, এক্সামিনাররা তোমাদের কনফিউজড করার জন্য কিন্তু এরকম দিয়ে দিতে পারেন, সুতরাং খেয়াল রাখতে হবে। দু নম্বর, কেহই নিবারণ করিবে না প্রশ্নবোধক বাক্য। কেহ নিবারণ করিবে কি, এটাও কিন্তু সাধুরীতিতে আছে, উত্তরটাও সাধুরীতিতেই খুঁজে নিতে হবে। তিন নম্বর, এ কাজ আমার দ্বারা সম্ভব নয়, হ্যাঁ বাচক। কি লিখবে? এ কাজ আমার দ্বারা অসম্ভব। যেহেতু হ্যাঁ বাচক আছে, কিন্তু অর্থটাকে সঠিক রাখতে হবে, অর্থ ঠিক রেখে তোমাকে হ্যাঁ বাচক করতে হবে। এখানে আছে এ কাজ আমার দ্বারা সম্ভব নয়, আর উত্তর হবে এ কাজ আমার দ্বারা অসম্ভব, অর্থাৎ নাটাকে তুলে দিতে হবে। এখনও রাত আছে, এটা না বাচকে করতে হবে। কি হবে? এখনও সকাল হয়নি। ঠিক আছে, চলিত ভাষায় রূপান্তরিত করো, এটা তো আমার বলে দেওয়ার অপেক্ষা থাকে না। দেখো তোমাদের কি বাক্য আসবে সেটা সব পুরোটাই কিন্তু সেই question paper দেখার পরে তোমরা জানতে পারবে, তবু আমি উদাহরণ বলার চেষ্টা করছি। দুই দিকে পাহাড়ের দেওয়াল বাহিয়া জল পড়িতেছে, কি হবে? দুই দিকে, দুই দিকেটা হবে দুদিকে, পাহাড়ের দেওয়াল বাহিয়া হবে বেয়ে, জল পড়িতেছে হবে পড়ছে। দু নম্বর, বায়ুর আগেও নাকি বার্তা ছুটিয়া চলে, কি হবে? বাতাসের আগেও নাকি বার্তা অর্থাৎ খবর, ছুটিয়া হবে ছুটে, চলে চলেই থাকবে। এবার বাগধারা থেকে দেখো, এতদিনে তোমার ড্যাশ যে ভাঙা বাড়িটা একেবারে না সারালেই নয়, এখানে কিন্তু আমি অপশান বলবো। এতদিনে তোমার ড্যাশ, অনেকেই ভুল করে, যেমন অপশান আছে তাসের ঘর, পায়া ভারী, টনক নড়া, জগা খিচুড়ি। দেখো অনেকেই কিন্তু তাসের ঘর বলে ভুল করে, কিন্তু না, এতদিনে তোমার টনক নড়ল যে ভাঙা বাড়িটা এবার না সারালেই নয়। ঠিক আছে। অমলের মতো মেধাবী ছেলে, এটা দ্বিতীয় নম্বর, অমলের মতো মেধাবী ছেলে পরীক্ষায় পাশ করতে পারেনি, আমি তো ড্যাশ। অপশান আছে আক্কেল সেলামি, আকাশ কুসুম, অকাল কুষ্মাণ্ড, আকাশ থেকে পড়া। এটা কিন্তু অনেকেই এরকম করে ফেলেছো বা ফেলে যে অমলের মতো মেধাবী ছেলে, সুতরাং অর্ধেকটা পড়েই <clears throat> sorry এখানে অর্ধেকটা পড়েই তোমরা উত্তর লিখে ফেলবে অকাল কুষ্মাণ্ড। মেধাবী ছেলে যেহেতু বাজে রেজাল্ট করেছে, পাশ করতে পারেনি, তাই অকাল কুষ্মাণ্ড। না, প্রথমে প্রশ্নটাকে পড়বে, মন দিয়ে পড়বে, মানে বুঝবে, তবে উত্তর আসবে। তাহলে কি হবে? অমলের মতো মেধাবী ছেলে পরীক্ষায় পাশ করতে পারেনি, আমি তো আকাশ থেকে পড়লাম। ঠিক আছে, এখানে আমি, এখানে কিন্তু অমলের কথা বলছে না। তিন নম্বর, মোহনকে দেখতে অমন সুপুরুষ হলে কি হবে, একেবারেই ড্যাশ বুদ্ধি শুদ্ধি নেই। কি হবে উত্তর? অপশানগুলো আগে বলি, গোবরে পদ্মফুল, গোবর গণেশ, উড়ন চণ্ডী, ইঁচড়ে পাকা। এখানে হবে মোহনকে দেখতে অমন সুপুরুষ হলে কি হবে, একেবারেই গোবর গণেশ। চার নম্বর, বাড়িটা কি ড্যাশ পেয়েছো যে যখন খুশি বাইরে যাবে, যখন খুশি ফিরবে? অপশান আছে চাঁদের হাট, লঙ্কাকাণ্ড, মগের মুল্লুক, যক্ষের ধন। কি হবে? বাড়িটা কি মগের মুলুক? মগের মুলুক পেয়েছো যে যখন খুশি বাইরে যাবে, যখন খুশি ফিরবে? এই বাগধারা কিন্তু আমি বারবার বলছি, পুরোটা না পড়ে কখনোই অপশান দেখতে যাবে না। এক্সামিনাররা কিন্তু এর মধ্যে খানিকটা তোমাদেরকে টেস্ট করে যে তোমরা কতটা কনসেন্ট্রেশন দিচ্ছ, বি কেয়ারফুল। আচ্ছা, উক্তি পরিবর্তন। সে বলল আমি পরীক্ষায় পাশ করেছি, পরোক্ষ উক্তি। কি হবে? সে বলল যে সে পরীক্ষায় পাশ করেছে। দু নম্বর, ঠাকুরদা বললেন তুমি দীর্ঘজীবী হও। কি হবে? ঠাকুরদা তার দীর্ঘ জীবন কামনা করলেন। তিন নম্বর, মেয়েটি তার ভাইকে জিজ্ঞাসা করলো তুমি কি কাঁদছো? উত্তর হবে মেয়েটি জানতে চাইলো তার ভাই কাঁদছে কি না। তোমরা জানো যে প্রশ্নবোধক চিহ্নে এই কি না শব্দটা আসবে। চার নম্বর, আমরা অঙ্কের স্যারকে বললাম স্যার একটি অতিরিক্ত ক্লাস নিন না। উত্তর হবে আমরা অঙ্কের স্যারকে অনুরোধ করলাম একটি অতিরিক্ত ক্লাস নিতে, বা আমরা অঙ্কের স্যারকে একটি অতিরিক্ত ক্লাস নিতে অনুরোধ করলাম। এই নিন না শব্দটা মানে ক্রিয়া বাক্যটা হয়ে যাবে নিতে। পাঁচ নম্বর, শিক্ষক মহাশয় দেবব্রতকে বললেন দরজাটা খুলে দাও।
শিক্ষক মহাশয় দেবব্রতকে দরজা খুলে দিতে আদেশ করলেন। তোমরা জানো ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যতে কিন্তু ক্রিয়া বাক্যগুলো এই দিতে, নিতে, খেতে, করতে ইত্যাদি হয়ে যায়। ছয় নম্বর, সৌমিত্রর বাবা বললেন সাবাস, দারুণ রেজাল্ট করেছো। উত্তর হবে সৌমিত্রর দারুণ রেজাল্টে তার বাবা খুশি হয়ে সমস্ত কৃতিত্ব তাকে দিলেন। বা এমনও হতে পারে যদি অপশানে থাকে সৌমিত্রর দারুণ রেজাল্টে তার বাবা খুশি হয়ে তার প্রশংসা করলেন, যেমন অপশানে থাকবে সেই রকম উত্তর হবে। শুদ্ধ বানান দেখো, উপযোগী আর বাল্মীকি। বাল্মীকি শুদ্ধ বানান কিন্তু দীর্ঘী হস্যি, আর উপযোগীতে পয়কার হয় না। হ্যাঁ, হস্য উপ অন্তস্থ জয়কার গয় দীর্ঘী। দেখো প্রত্যয় আমার এখনো বলা হয়নি, প্রত্যয় অন্ত, আমি, খোর, ওয়ান, I, অনা, এই সমস্ত প্রত্যয় যোগে কিছু কিছু শব্দ তোমরা শিখে রাখবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। ধন্যাত্মক শব্দটা খুব মজার একটা শব্দ, যে শব্দটা যদি আমাদের জীবনে না থাকে অনেক কথাই আমরা, অনেক ভাব আমরা ঠিকঠাক মতো প্রকাশ করতে পারি না। কিন্তু এই ধন্যাত্মক শব্দ অনেক রকম হতে পারে একটা ক্ষেত্রে। ধরো আগুন জ্বলা বোঝাতে অনেক ধন্যাত্মক শব্দ ব্যবহার হয়, বৃষ্টি, কারোর চলার গতি, আবার রঙের বিভিন্নতা বোঝাতে, খাওয়ার শব্দ বোঝাতে, তেমনি কান্না বোঝাতে, জলপ্রবাহ বা বাতাস, বিভিন্ন রকম। আমি সেই রকম কিছু শব্দ তোমাদেরকে আজকে বলে দিচ্ছি, সেগুলো কীরকমভাবে ইউজ করতে হয়। ধরো রঙের বিভিন্নতা বোঝাতে ধপধপ, কুচকুচ, টুকটুক, টক টক, ফুটফুট, ক্যাট ক্যাট, ঘুটঘুট, এরকম। তাহলে এটা দিয়ে বোঝালে পরে দেখো আমি কিছু বাক্য দিয়ে বলি, হ্যাঁ বাক্য না মানে রংটা কিভাবে বোঝাবে। ধরো সাদা ধপধপ করছে, কালো কুচকুচ করে, লাল টুকটুক করে, আচ্ছা অন্ধকার ঘুটঘুট করে, গোলাপি ক্যাটক্যাট করে, মানে এরকম ধরনের কিছু রং আছে যেগুলো ক্যাটক্যাটে গোলাপি, ক্যাটক্যাটে লাল, এরকম। তো তোমরা কি করবে, যদি বাক্যটাকে ভালো করে মন দিয়ে পড়বে তাহলে কিন্তু বুঝতে পারবে যে কোন শব্দটা অ্যাকচুয়ালি ওখানে বসবে। এরকম করে কিন্তু কেউ তোমাদেরকে শিখিয়ে দিতে পারবে না জোর করে যে কোথায় কোন শব্দটা, ধন্যাত্মক শব্দটা বসবে। এটা practice এর ব্যাপার সম্পূর্ণ, এটা পড়তে পড়তে মানুষ অভ্যস্ত হয়। যেমন ধরো উজ্জ্বলতা বোঝাতে চকচক, জল জল, ঝকঝক, তকতক, ঝিকমিক, চিকচিক, বালি চিকচিক করে, হুম সেরকম। ধরো চলার গতি, গট গট বা চটপট, ঝটপট, থপ থপ করে হাঁটা, হন হন করে হাঁটা, এরকম হাঁটা অনেক রকম, বৃষ্টি অনেক রকম। যদি ছোট্ট ছোট্ট বৃষ্টি পড়ে গুড়ি গুড়ি, সেটা গুড়ি গুড়ি, আবার ঝমঝম করে বৃষ্টি পড়ে, রিমঝিম পড়ে, অল্প অল্প ফোঁটায় পড়লে টাপুর টুপুর পড়ে। কিন্তু সেটা যেই বাক্যটা ওখানে দেবে সেই বাক্যটা পড়ে তোমাদেরকে বুঝে নিতে হবে ওখানে কোন ধন্যাত্মক শব্দটা বসবে।
যেমন ধরো কান্না বোঝাতে ঘ্যান ঘ্যান কান্না, ভ্যাঁ ভ্যাঁ কান্না, ভেউ ভেউ কান্না। জোরে কেউ যদি কেউ শব্দ করে কাঁদে, ভেউ ভেউ করে কাঁদছে, কেউ অল্প অল্প কাঁদছে, প্যান প্যান করে কাঁদুনি গেয়েই যাচ্ছে। হাসি অনেক রকম হতে পারে, খলখল হাসি, খিলখিল হাসি, ফিক ফিক হাসি। সুমিতা তখন থেকে ড্যাশ করে হেসেই চলেছে। তাহলে এখানে নিশ্চয়ই কিন্তু হা হা করে হবে না, হো হো করে হবে না, কি হবে? সুমিতা তখন থেকে ফিক ফিক করে হেসেই চলেছে। ঠিক এই রকম তোমাদেরকে কিন্তু বাক্যটা পড়ে পড়ে বুঝে নিতে হবে সেখানে কোন ধ্বন্যাত্মক শব্দটা হবে। তাহলে আমি একটু উদাহরণ দিই। ছেলেটি আনন্দে ড্যাশ করে নাচছে। এখানে নাচাটা তো অনেক রকম হয়, তাহলে এখানে অ্যাকচুয়াল শব্দটা কি হবে? ছেলেটি আনন্দে ধেই ধেই করে নাচছে, তা থই থই করে নাচা হয়, এরকম অনেক রকম নাচা হয়। খাওয়া ধরো কুকুরছানাটা ড্যাশ করে দুধ খাচ্ছে। কুকুরছানা কীভাবে দুধ খায়? চুপচুপ করে দুধ খায়। ঠিক আছে, তা আমি চেষ্টা করলাম তোমাদেরকে ধ্বন্যাত্মক শব্দটা বোঝাতে, যেটা ভীষণ ইন্টারেস্টিং একটা শব্দ। তোমরা চেষ্টা করবে, অবশ্যই পারবে। আমার মনে হয় আমি তোমাদেরকে অনেক practice paper যাতে মানে practice করতে পারো, ভালো মতো শুনে নিতে পারো, বুঝে নিতে পারো, এগুলো যদি মন দিয়ে শোনো। আর আমি আমার এই ভিডিওতে যত ব্যাকরণের প্র্যাকটিস পেপার আছে আমি তোমাদেরকে তার লিঙ্ক এই মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আমার মনে হয় কোনো অসুবিধেই হবে না, আটে আট তোলা কোনো ব্যাপার নয়, তোমরা পাবেই, আটে আট পাবেই। যদি কোনো একটা ভুল হয়ে যায় সাত তো তোমরা পাবেই নিশ্চিত। সুতরাং নিশ্চিন্ত মনে থাকো, পরীক্ষা খুব ভালো হবে। আমার আশীর্বাদ তোমার তোমাদের সবসময় সাথে আছে। সুস্থ থেকে পরীক্ষা দাও।